আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই ডেইলি ভয়েসের আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আগস্ট মাসের ছাব্বিশ তারিখ জানিয়ে দেব আজকের টাকার সর্বশেষ আপডেটটি এই ভিডিওর মাধ্যমে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ড বিভিন্ন কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, সাতাশ টাকা ষোলো পয়সা ক্যাশ পিক আপ, সাতাশ টাকা ষোলো পয়সা। সৌদি আরব প্রবাসী পাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস ডলার একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো আঠারো টাকা ছিয়াশি পয়সা ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা ছিয়াত্তর পয়সা। ইউরোপিয়ান ইউরো একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা bank to bank mobile wallet cash pick up. Italian euro একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চৌত্রিশ টাকা বিশ পয়সা ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা ছিয়াশি পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চুয়ান্ন টাকা একাশি পয়সা ক্যাশ পিক আপ একশো সাতান্ন টাকা তিরাশি পয়সা। সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একানব্বই টাকা সাতানব্বই পয়সা ক্যাশ পিক আপ একানব্বই টাকা পঁচাত্তর পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা চুরানব্বই পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো তেরো টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো সতেরো টাকা bank to bank bKash cash pick up তিনশো বারো টাকা তিপ্পান্ন পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো সাতানব্বই টাকা bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা একাত্তর পয়সা bank to bank. Indian rupee এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান কারণে টাকার রেটে পরিবর্তন আসবে। আপনি যখন বৈধ পন্থা অবলম্বন করে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আপনি আড়াই পার্সেন্ট পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন। এরপর দেশে টাকাটা পাঠিয়ে দেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে তা বুঝে নেওয়ার জন্য। সাম্প্রতিক সময় অনেকেই বলছেন প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা আদৌ সঠিক নয়, সম্পূর্ণ ধরনের ফেক তথ্য বা এক ধরনের প্রতারণা। আপনাকে এটি আলোচনার মাধ্যমে সমাধান করে নিতে হবে।